যৌন চিকিৎসায়, যৌন রোগ, যৌন সমস্যায় সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশের যে রোগটা ম্যাক্সিমাম পুরুষই সাফার করছে সেটা হচ্ছে প্রিম্যাচিউর ইজাকুলেশন, অর্থাৎ দ্রুত বীর্যপাত, অকাল বীর্যপাত, fast ejaculation, rapid ejaculation, touch ejaculation, thinking ejaculation, thought ejaculation, বা বিভিন্ন ভ্যারাইটিস আছে এটার আসলে। তো এইটার সংখ্যা আসলে শেষ নাই। এই দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচিউর ইজাকুলেশন আর পুরুষের অক্ষমতা, পুরুষত্বহীনতা, এই দুটো জিনিস এক কিনা। অনেক নারী বাসর রাতেই ডিভোর্স দিয়ে চলে যায়। কেন হয় একটু সংক্ষিপ্ত করে বলবো। সেটা হচ্ছে, পূর্বে যদি কোনো নারী পরকীয়া করে বা জিনা করে কোনো বয়ফ্রেন্ডের সাথে, কোনো পরিচিত কারোর সাথে, কাজিনের সাথে, এটা কবিরা গুনাহ, আমরা সবাই সতর্ক থাকবো, বেঁচে থাকবো। ওই ক্ষেত্রে পুরুষ যেটা করে, বিভিন্ন ফার্মেসি থেকে ওষুধ টষুধ খেয়ে নারীকে সুখ দেয়, নিষিদ্ধ মিলনে সে নারী তৃপ্তি পেয়েছে। আর বিয়ের পরে হাজব্যান্ড সহজ সরল মানুষ, পড়ালেখা করেছে, তার বাসরাতে কয়েক সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে গেছে। ওই নারী তখন চিন্তা করে যে তার পূর্বের কেউ ছিল, যে পার্টনারটা ছিল, সে আধা ঘন্টা 10-15 মিনিট মিলনে সুখ দিয়েছে। এইটার সাথে যখন সে কম্পেয়ার করে তখন সে ডিভোর্সের পথ বেছে নেয়। আবার ওই পুরুষ যদি অপেক্ষা করে, ওয়েট করে, তাহলে তার কোনো কথাই নেই। আমি যেটা বলতে চাচ্ছি, বর্তমান হাজব্যান্ডের তুলনায় যদি পূর্বের যদি কোনো পুরুষের লিঙ্গের সাইজ, ডিউরেশন, ফিনান্সিয়াল সাপোর্ট, চেহারা সুদর্শনতা যদি সব কিছু যদি ভালো থাকে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে। আর একটা বিষয় সেটা হচ্ছে, যদি শাশুড়ি অর্থাৎ মেয়ের মা যদি এখানে যদি একটু বদমেজাজে রাগী হয়, সেই ক্ষেত্রে ডিভোর্স হয়ে যাওয়ার সংখ্যা অনেক বেশি। আর যে সমস্ত বংশের পরিবারে মামাতো বোন, চাচাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, পাড়া প্রতিবেশীর মধ্যে ডিভোর্স, পরকীয়া, জিনা, ব্যভিচার আছে, ওই সমাজে এইগুলো একটু বেশি হয়, কারণ লজ্জা শরম কমে যায়, এই জিনিসগুলো খুব ইজিলি মনে করে। আর একটা জিনিস হয় যে ভাড়াটিয়া, আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন, নারী হোক পুরুষ হোক, তার স্থায়ী ঠিকানা যখন আপনি জাস্টিফাই করবেন না, তার আমল আখলাক চরিত্র জাস্টিফাই করবেন না, ফিজিক্যাল রিলেশনটাই যদি আপনার মুখ্য হয়, লিঙ্গের সাইজটা, ডিউরেশনটা, ইরেকশনটা, সাথে সাথে একটা পুরুষকে জাস্টিফাই করা যায় না, বিবেচনা করা যায় না। একটা পুরুষের ন্যূনতম কিছুদিন সময় লাগবে, বাসর রাতে ঘন্টার পর ঘন্টা সহবাস করা যায় না।
অনেক পুরুষ এই চিন্তাতে বিয়েই করতে পারে না, 40 বছর পার করে দেয়। আমি বারবার বুঝিয়ে থাকি যে আপনার হয়তো 1-2 মিনিট লাগতে পারে, এটা ধীরে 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 সময়টা বৃদ্ধি পায়। ওষুধের মাধ্যমে হতে পারে, কাউন্সিলিংয়ের মাধ্যমে হতে পারে, সেক্সুয়াল থেরাপির মাধ্যমে হতে পারে, স্ত্রীর ভালো ব্যবহারের মাধ্যমে হতে পারে। তো যেইভাবেই হোক হতে পারে, টাইমটা বৃদ্ধি পাবে। টাইম বৃদ্ধি পাওয়াটা খুব একটা কঠিন কিছু না। আজকের ভিডিওটার মূল টপিক্সটা হচ্ছে যে দ্রুত বীর্যপাত আর পুরুষের অক্ষমতা বা পুরুষত্বহীনতা দুইটা আলাদা বিষয়। লিঙ্গের যদি কখনো ইরেকশন না হয়, নারীর প্রতি যদি কোনো পুরুষের ফিলিংস না থাকে, কোনোভাবে যদি সে নারীর চাহিদা মিটাইতে অক্ষম হয় দীর্ঘদিন ধরে, তাহলে এইটা দ্রুত বীর্যপাতের সাথে শীতলতা থাকলে তখন সে অক্ষমতা হতে পারে। আর চিকিৎসা করে যদি ভালো হয়, সেই পুরুষ অবশ্যই অক্ষম না, সে সক্ষম। এটা টেম্পোরারি বা ক্ষণস্থায়ী, বেশিরভাগ পুরুষের এই রোগটা দেখা দিতে পারে। আপনি আজকে সুস্থ আছেন যে ভবিষ্যতে আপনার এটা হবে না, এমন কোনো সমস্যা মানে এমন সম্ভাবনা নাই। আজকে আপনি অসুস্থ যে কালকে সুস্থ হবেন না, এ বিষয়টা এমনও না। তার মানে সুস্থ মানুষও অসুস্থ হচ্ছে, আবার অসুস্থ মানুষও সুস্থ হচ্ছে। তার মানে এটা আসলে অল্টারনেটিভ বিষয়, মানে চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, এটাই আমি বোঝাইতে চাচ্ছি। তাহলে বিষয়টা বিয়ের আগে নারী পুরুষ দুইজনেই কিছু সেক্সুয়াল ডিজিজ হরমোন পরীক্ষা করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। আর নিজের চরিত্রটাকে অবশ্যই সীমাবদ্ধ রাখতে হবে স্বামী স্ত্রীর মধ্যে, সেক্সুয়াল লাইফটা সুন্দর থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।